আসসালামু আলাইকুম, bdjobs career সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনারা যারা ইসলামী ব্যাংকের ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট ট্রেইনি অফিসার ক্যাশ পদে আবেদন করেছেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি বলবো ভিডিওটি যদি আপনাদের সামনে যায় তাহলে স্কিপ না করে অবশ্যই দেখবেন। যদি সময় স্বল্পতা থাকে তাহলে ডাউনলোড করে হলেও ভিডিওটি দেখুন। আজকের ভিডিওতে ইসলামী ব্যাংকের ট্রেইনি অফিসার ক্যাশ পদের পরীক্ষার মানবন্টন, পরীক্ষা পদ্ধতি এবং বিগত সালের প্রশ্ন এবং সাজেশন নিয়ে আলোচনা করব। তো আপনারা জানেন যে যারা মেসেঞ্জার কাম গার্ড পদের পরীক্ষা দিয়েছেন তারা জানেন যে আমি এই চ্যানেলে বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে আপনাদের মাঝে পিডিএফ সাজেশন দিয়েছিলাম। তো সেখান থেকে বিগত পরীক্ষার হুবহু প্রায় কমন এবারের পরীক্ষা এসেছে। তাই ক্যাশ পদের পরীক্ষায়ও আপনাদের এমন বিগত সাল থেকে পরীক্ষা দিতে পারে। তাই ভিডিওটি একটু লং হলেও আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমেই আমরা অ্যাসিস্ট্যান্ট ট্রেইনি অফিসার ক্যাশ পদের পরীক্ষার মান বন্টন দেখে নেওয়া যাক। তো বিগত সালের পরীক্ষার প্রশ্নপত্র অ্যানালাইসিস করে দেখা যায় যে ক্যাশ পদের 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং টোটাল সময় হলো 2 ঘন্টা। প্রশ্নের ধরন বাংলা এবং ইংরেজি উভয় ভাষায় হয়ে থাকে এবং উভয় ভাষায় হয়েছে গত পরীক্ষায়। প্রশ্নটি দুই পার্টে অনুষ্ঠিত হয়েছে। পার্ট 1 হচ্ছে এমসিকিউ টাইপ এবং এর জন্য 50 মার্ক থাকবে। টোটাল আমরা গুনে দেখেছি 80টি এমসিকিউ দেওয়া ছিল, তার মধ্যে 50 মার্ক আপনাদের অ্যান্সার করলেই হবে। এবং পার্ট 2 রিটেন অংশ এবং পার্ট 2-র জন্য 50 মার্ক, সময় থাকবে 1 ঘন্টা। এবং বিশেষ দ্রষ্টব্য হলো প্রতিটি ভুল উত্তরের জন্য 0.2 মার্ক কাটা যাবে, অর্থাৎ 5টি ভুলের জন্য 1 মার্ক কাটা যাবে। তো পার্ট 1-এ এমসিকিউ 50 মার্কের 1 ঘন্টা সময় থাকবে। তো এর মধ্যে যে এমসিকিউ রয়েছে, এই এমসিকিউ এর মধ্যে বাংলা থেকে 15টি, ইংরেজি থেকে 13টি এবং গ্রামার থেকে 12টি, গণিত থেকে 20টি, সাধারণ জ্ঞান ও আইসিটি থেকে 20টি প্রশ্ন এসেছে গত পরীক্ষায়। তো এবারও হয়তো বা তেমনটাই হতে পারে। অবশ্যই আপনারা ভালোভাবে অ্যানালাইসিস করে এবং ভালোভাবে প্রস্তুতি নিয়ে যাবেন। এবং পার্ট 2-তে রিটেন অংশ যেটি রয়েছে 50 মার্কের পরীক্ষা, 1 ঘন্টা সময়, রিটেন অংশ একসাথেই অনুষ্ঠিত হবে। তো ইংরেজি অংশ থেকে একটি প্যারাগ্রাফ ছিল 10 মার্কের এবং অনুবাদ থাকবে 5 মার্ক, 5টি অনুবাদ। এবং গণিত অংশ থেকে 2টি গণিত অঙ্ক থাকবে 5 দুগুণা 10 মার্ক। এবং ইসলামিক অংশ থেকে অনুচ্ছেদ বা রচনা থাকবে একটি লিখিত অংশ 10 মার্কের। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 5টি এবং 3 মার্ক করে 3 পাঁচা 15 মার্ক।
তো এখন আমরা সাজেশন এবং প্রশ্ন সম্পর্কে সমাধান করব। যে প্রশ্নটি এসেছিল তার সম্পূর্ণ সমাধান আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব এবং আপনাদের জন্য সলিউশন সহ, অর্থাৎ এই প্রশ্নটা কেন হয়েছে তার বিস্তারিত সহ একটি নোট করা থাকবে। এটি দেখে আপনারা সম্পূর্ণভাবে প্রস্তুতি নিতে পারবেন এবং এক কথায় বলা চলে অত্যন্ত মানসম্মত একটি সাজেশন এখানে তৈরি করে দিয়েছি আপনাদের সুবিধার্থ। তো প্রথম প্রশ্ন হলো, লাজ শব্দটি কোন পদ? উত্তর হলো এ, বিশেষ্য পদ। লাজ শব্দটি হচ্ছে লজ্জা বা শরম, লাজ শব্দটি হচ্ছে বিশেষ্য পদ। 2 নম্বর প্রশ্ন হলো, ইঁদুর কপালে এর সমার্থক বাগধারা কোনটি? উত্তর হলো উনপাজুরে। এরপরে হলো কোনটি শুদ্ধ বানান? 3 নম্বর প্রশ্ন হলো কোনটি শুদ্ধ বানান? উত্তর হলো এ, প্রত্যুদ্গমন। 4 নম্বর প্রশ্ন হলো তুর্কি ভাষার শব্দ কোনগুলি? তো তুর্কি ভাষার শব্দ হলো উত্তর হলো সি, চাকু, তোপ। এছাড়াও তুর্কি ভাষার 5 নম্বর প্রশ্ন হলো মহানবী কোন সমাস? মহানবী হলো কর্মধারয় সমাস। উত্তর হলো ডি। এখানে বিশেষণ বা বিশেষ ভাবাপন্ন পদের সাথে বিশেষ্য বা বিশেষ ভাবাপন্ন পদের সমাস হয়। তো এগুলো হচ্ছে এখানে যে তিনটি অপশন দেওয়া আছে, তিনটি অপশনের ডিটেলস এখানে দেওয়া আছে। প্রত্যেকটি প্রশ্ন এইভাবে আপনারা সম্পূর্ণ সমাধান সহ পাবেন। আপনাদের পরীক্ষার প্রস্তুতির জন্য আপনারা এটি দেখে নেবেন, স্কিপ করে বা পাস করে। তো আমার এত আসলে ভিডিওটি লং হয়ে যাবে বিধায় এত পড়ার সময় নেই, শুধু প্রশ্ন এবং উত্তর পড়তেছি। 6 নম্বর প্রশ্ন হলো আর পুনরাবৃত্তি অর্থে ব্যবহৃত হয়েছে কোন বাক্য? উত্তর হলো ডি, ওদিকে আর যাব না। এখানে কেন হয়েছে তার সলিউশন দেওয়া আছে, একে এগুলো আপনারা পড়ে নেবেন। এরপরে হলো 7 নম্বর প্রশ্ন, বিহঙ্গ এর সমার্থক শব্দ নয় কোনটি? উত্তর হলো এ, প্রসূন। বিহঙ্গের সমার্থক শব্দ হলো খগ, পাখি, খোসর, বিহগ, পক্ষী, বিহঙ্গম, শকুন্ত ইত্যাদি। এরপরে 8 নম্বর প্রশ্ন হলো আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি চরণটি কোন কবিতার? উত্তর হলো ডি, বিদ্রোহী কবিতার। শেষ চরণ অগ্নিবীণা কাব্যের বিদ্রোহী কবিতার অংশবিশেষ। 9 নম্বর প্রশ্ন হলো কোনটি করণ কারকে শূন্য বিভক্তির উদাহরণ? উত্তর হলো ডি, পাখিকে ঢিল মারলে কেন। 10 নম্বর প্রশ্ন হলো অবিরা বলতে কোন নারীকে বোঝায়? উত্তর হলো সি, যার স্বামী পুত্র নেই। এরপরে 11 নম্বর প্রশ্ন হলো কোনটি ভুল বাক্য? উত্তর হলো বি, দেশে দরিদ্র দূর করতে হবে, এটা হচ্ছে ভুল বাক্য। 12 নম্বর প্রশ্ন হলো মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ কি? উত্তর হলো সি, মানস যোগ ঈশা, মানস হসন্ত যোগ ঈশা।
এরপরে 13 নম্বর প্রশ্ন হচ্ছে, দেখেছো তার কবি কবি ভাব এ বাক্যে কি বোঝাতে দ্বিরুক্তি ব্যবহৃত হয়েছে? আধিক্য বোঝাতে। 14 নম্বর প্রশ্ন হলো, গণক শব্দটি স্ত্রীলিঙ্গ কোনটি? উত্তর হলো বি, গণকী। 15 নম্বর প্রশ্ন হলো, কাজী নজরুল ইসলাম নিম্নে রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেছে কোন সাধিত কবিতা? উত্তর হলো এ, সঞ্জিতা। এরপরে ইংরেজি অংশ থেকে dash is it difficult dispose, উত্তর কি হবে? উত্তর হলো ডি, why two of. 17 নম্বর প্রশ্ন হলো, dash many lands he has a big business, উত্তর হলো এ, বিসাইডস। 18 নম্বর প্রশ্ন হলো, he arrested if he had tried to leave the country, উত্তর হলো সি, ওয়ার্ল্ড have been. 19 নম্বর প্রশ্ন হলো, I wish I dash you 10 years earlier, উত্তর হলো এ, মিট। 20 নম্বর প্রশ্ন হলো, he boasted dash her skill at chess, উত্তর হলো ডি, অফ। তো প্রশ্নটি যদি আপনাদের মোবাইলে দেখতে একটু ঘোলা বা দেখতে বুঝতে সমস্যা হয়, অবশ্যই স্ক্রিনের রেজুলেশনটি বাড়িয়ে আপনারা দেখবেন, তাহলে একদম ক্লিয়ার বোঝা যাবে। 21 নম্বর প্রশ্ন হলো, the synonym of petulant, এখানে কি হবে? সিনোনিম মানে সমার্থক শব্দ, উত্তর হলো ডি, ইমপেটিয়েন্ট। 22 নম্বর প্রশ্ন হলো, the antonym of nimble, নিম্বলের প্রতিশব্দ কি? উত্তর হলো এ, ইনএন্টিভ। এরপরে 23 নম্বর প্রশ্ন হলো, the correct spelling is, উত্তর হলো ডি, স্পন্টেনিয়াস। 24 নম্বর প্রশ্ন হলো, থিম্বল ফিঙ্গার অ্যাজ, উত্তর হলো A, armour body. Thimble is to finger as armour is to body. এরপরে 25 নম্বর প্রশ্ন হলো, the phrase man of parts means, উত্তর হলো সি, ট্যালেন্টেড। 26 নম্বর প্রশ্ন হলো, passive form of who spoke it, উত্তর হলো B, by whom was it spoken. এরপরে 27 নম্বর প্রশ্ন হলো, the believes in one God, he is a D, monotheist. 28 নম্বর প্রশ্ন হলো, the indirect form of the sentence he said let me have some milk is, উত্তর হলো C, he wish that he might have some milk.
এরপরে 29 নম্বর প্রশ্ন হলো, We insist on you leaving the meeting before any further outburst take place. উত্তর হলো এ, ইউ. এরপরে 30 নম্বর প্রশ্ন হলো, The food that Mark is cooking kitchen in the is smelling delicious. উত্তর হলো সি, is smelling হবে উত্তর। 31 নম্বর প্রশ্ন হলো, Which underline word is adverb? নিচের অ্যাডভার্ব কোনটি আন্ডারলাইনে? উত্তর হলো বি, ফাইন। এখানে সম্পূর্ণ দেওয়া আছে কোনটি অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ বা নাউন। 32 নম্বর হলো, Which one is correct? উত্তর হলো B, He likes concert and so do we. 33 নম্বর প্রশ্ন হলো, Dina is taller than each of her four sister. উত্তর হলো D, Dina is taller than any one of her four sister. এরপরে 34 নম্বর হলো, I heard that she was singing, find its simple form. উত্তর হলো B, I heard her singing. এরপরে 35 নম্বর হলো, Which one is noun? উত্তর হলো সি, নস্টালজিয়া। 36 নম্বর প্রশ্ন হলো, Who is the author of novel A Golden Age? Golden এজের লেখক কে? উত্তর হলো বি, তাহমিনা আনাম। এরপরে 37 নম্বর প্রশ্ন হলো ট্রান্সলেশন থেকে, কাজের সময় কাজী, কাজ ফুরালে পাজি এর অনুবাদ কি হবে? উত্তর হলো A, Give a dog a bad name and hang him. 38 নম্বর প্রশ্ন হলো, Who is called the poet of beauty? উত্তর হলো ডি, জন কেটস। 39 নম্বর প্রশ্ন হলো, The proverb "A burnt child fear the fire" means? উত্তর হলো B, A bad experience may scare one attitude. 40 নম্বর প্রশ্ন হলো, Find the odd word in the following list. উত্তর হলো বি, নাদির। 41 নম্বর প্রশ্ন হলো, দুটি সংখ্যার অনুপাত 4:7 এবং 4:7, প্রত্যেকটির সাথে 4 যোগ করলে তাদের অনুপাত দাঁড়ায় 3:5, ছোট সংখ্যাটি কত? উত্তর হলো এ, 32। এখানে সমাধান করে দেওয়া হয়েছে, আপনারা সমাধানটি খাতায় লিখে ট্রাই করে নেবেন। 42 নম্বর প্রশ্ন হলো, একটি দ্রব্য 1000 টাকায় ক্রয় করে 15% লাভে বিক্রয় করা হলো, দ্রব্যটির বিক্রয় মূল্য 10% কম হলে কত টাকা লাভ হতো? উত্তর হলো ডি, 250 টাকা। এখানে সলিউশন দেওয়া আছে, আপনারা সলিউশনটি খাতা কলমে করে নেবেন।
এরপরে 43 নম্বর প্রশ্ন হলো, একটি সংখ্যার 4 গুণের সাথে 10 যোগ করা হলে উত্তর হয় সংখ্যাটির 5 গুণ অপেক্ষা 5 কম, সংখ্যাটি কত? উত্তর হলো 15। সলিউশন দেওয়া আছে। 40 নম্বর প্রশ্ন হলো, কোনটি সঠিক নয়? উত্তর হলো ডি, 1 বিঘা 1 একর সমান 23.9 বিঘা। আমরা জানি 1 একর সমান 3 বিঘা, এটি সঠিক নয়। এরপরে প্রশ্ন হলো 45 নম্বর, একই হার সুদে 300 টাকার 4 বছরের সুদ এবং 500 টাকার 5 বছরের সুদ একত্রে 222 টাকা হলে শতকরা বার্ষিক সুদের হার কত? শতকরা বার্ষিক সুদের হার হচ্ছে উত্তর হবে বি, 6%। তো এখানে সমাধান বা সলভ করে দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন। এরপরের প্রশ্ন এখানে সলভ করে দেওয়া হয়েছে। 47 নম্বর প্রশ্ন হলো, একটি আয়তক্ষেত্রের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 4 মিটার বেশি, এর ক্ষেত্রফল 192 বর্গমিটার হলে পরিসীমা কত? উত্তর হলো বি, 56। 48 নম্বর প্রশ্ন, দুইটি শাড়ি ও 4টি শার্টের মূল্য 1600 টাকা। সমপরিমাণ টাকা দিয়ে কোনো ব্যক্তি একটি শাড়ি ও 6টি শার্ট ক্রয় করতে পারে। যদি কোনো ব্যক্তি 12টি শার্ট কিনতে চায় তাহলে তাকে কত টাকা ব্যয় করতে হবে? উত্তর হলো ডি, 2400 টাকা। এখানে 2400 টাকা কিভাবে হলো সমাধান এখানে দেওয়া হয়েছে, দেখে নেবেন, 2400 টাকা। 49 নম্বর প্রশ্ন হলো, 49 নম্বরের প্রশ্ন এখানে সমাধান দেওয়া হয়েছে। এরপরে 50 নম্বরও গণিত থেকে প্রশ্ন, এই সমাধান। এরপরে 51 নম্বর গণিত থেকে প্রশ্ন, এটা সমাধান। এরপরে 52 নম্বর প্রশ্ন গণিত থেকে, 52, 53 এখানে সমাধান দেওয়া হয়েছে। আপনারা খাতা কলমে সমাধানগুলো করবেন, তাহলে যত অঙ্ক ট্রাই করবেন তত আপনাদের অভিজ্ঞতা এবং জ্ঞান বৃদ্ধি পাবে। এই প্রশ্নগুলো কিন্তু বারবার রিপিট করা হয়, তো এগুলো আপনারা অবশ্যই খাতা কলমে প্র্যাকটিস করে যাবেন। এখানে অনেকগুলো কিন্তু গণিত বিষয় থেকে প্রশ্ন করা হয়েছে। তো গণিত বিষয় থেকে কিন্তু 20টি প্রশ্ন করা হয়েছে, এই এমসিকিউ টাইপ প্রশ্ন। শেয়ার বাজারে বিশ্বের কোন দেশ প্রথম ইসলামিক সূচক চালু করে? উত্তর হলো সি, বাহরাইন। 63 নম্বর প্রশ্ন, 2017-18 সালে বাজেট অনুযায়ী ব্যক্তি করদাতার ক্ষেত্রে করমুক্ত আয় কত? উত্তর হলো ডি। তো আপনারা 2024-25 সালের অর্থ বছরেরটা দেখে যাবেন, তাহলে এটি আসতে পারে। 64 নম্বর প্রশ্ন হলো, কে প্রথম মার্স ভাইরাস শনাক্ত করেন? উত্তর হলো ডি, ডক্টর আলী মোহাম্মদ জাকির, মিশর। 65 নম্বর প্রশ্ন হলো, আধুনিক সিঙ্গাপুরের জনক বলা হয় কাকে? উত্তর হলো Lee Kuan Yew, Lee Kuan Yew.
এরপরে 66 নম্বর প্রশ্ন হলো গ্লোবাল ডেমোক্রেসি র্যাঙ্কিং 2017 সালের সূচকে বাংলাদেশের অবস্থান কত? উত্তর হলো সি 92। তো 2025 সালের কত সেটাও আপনারা দেখে যাবেন। এরপরে 68 নম্বর প্রশ্ন হলো ক্রিকেট খেলায় একজন ব্যাটসম্যান কিভাবে আউট হতে পারে, কতভাবে আউট হতে পারে? উত্তর হলো 12। ক্রিকেট খেলায় একজন ব্যাটসম্যান 12 ভাবে আউট হতে পারে, যদিও এখানে সঠিক অপশনটি নেই। তারপরে মৎস্য সংরক্ষণ আইনে কত সেন্টিমিটারের ছোট ইলিশ ধরা দণ্ডনীয় অপরাধ? তো 23 সেন্টিমিটারের ছোট ইলিশ ধরা দণ্ডনীয় অপরাধ, এখানে অপশন নেই। 70 নম্বর প্রশ্ন হলো 9 কুড়ি কান্দার 6 কুড়ি বিল নামে পরিচিত কোনটি? উত্তর হলো বি টাঙ্গুয়ার হাওর। 74 নম্বর প্রশ্ন হলো একটি বাড়ি একটি খামার চালু হয় কত সালে? উত্তর হলো সি 1996 সালে। 72 নম্বর প্রশ্ন হলো ডেনমার্কের মুদ্রা নাম কি? উত্তর হলো সি ক্রোন। 73 নম্বর প্রশ্ন হলো হাতির ঝিলের নকশা পরিকল্পনাকারী কে? উত্তর হলো বি এহসান খান। 74 নম্বর প্রশ্ন হলো গানওয়ালা উৎসব কাদের? উত্তর হলো এ গারোদের। 75 নম্বর প্রশ্ন হলো টিপিপি ভুক্ত নয়? উত্তর হলো ডি ফিলিপাইন। 76 নম্বর প্রশ্ন হলো কম্পিউটার নিচের কোন ভাষাটি ব্যবহার করে? উত্তর হলো বাইনারি হবে, বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহার করে। 77 নম্বর প্রশ্ন নিম্নের কোনটি অপটিক্যাল ডিস্ক? উত্তর হলো সি বহুমুখী ডিজিটাল ডিস্ক। 78 নম্বর প্রশ্ন হলো নিম্নের কোনটি ইনপুট ডিভাইস? উত্তর হলো ডি কিবোর্ড। 79 নম্বর প্রশ্ন হলো HTML কখন ব্যবহার করা হয়? উত্তর হলো সি ওয়েব পেজ ডিজাইনে। 80 নম্বর প্রশ্ন হলো INI extension সাধারণত কি ধরনের ফাইলে ব্যবহৃত হয়? উত্তর হলো বি সিস্টেম ফাইলে। এরপরে রয়েছে রাইটিং পার্ট। তো রাইটিং পার্ট থেকে 50 মার্ক এবং সময় হচ্ছে 1 ঘন্টা, এবং রাইটিং পার্টে প্যারাগ্রাফ 10 মার্ক, ট্রান্সলেশন 5 মার্ক এবং গণিত থেকে দুটি প্রশ্ন 10 মার্ক, ইসলামিক অনুচ্ছেদ 10 মার্ক এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর 5টি 3 মার্ক করে 15 মার্ক। তো এখানে আমি হচ্ছে ইংরেজিতে অনুবাদ করুন এটি প্রথমে দিয়েছি। সবার সাথে খাপ খাইয়ে চলা কত না কঠিন। উত্তর সলিউশন হবে how hard it is to cope up with all. B নম্বর হলো আমি বিশ্বাস করি না, I don't believe in hearsay. এরপরে প্রশ্ন ছিল একটি অনুচ্ছেদ, ইসলামিক অংশ থেকে অনুচ্ছেদ, ইসলামী আর্থিক ব্যবস্থার স্বরূপ ও প্রকৃতি বিষয়ক একটি অনুচ্ছেদ রচনা করুন। এর মার্ক হলো 10 মার্ক। এরপরে গণিত বিষয় থেকে দুটি অঙ্ক ছিল। একটি হলো এক ব্যক্তির 482 টাকায় একটি দ্রব্য বিক্রয় করে যত পরিমাণ হয়, 318 টাকায় সেই দ্রব্যটি বিক্রয় করলে সমপরিমাণ ক্ষতি দ্রব্যটি 40% লাভে বিক্রয় করলে বিক্রি মূল্য কত হবে? তো এখানে এ নম্বর প্রশ্নের সলভ দেওয়া হয়েছে, এটি হচ্ছে আপনারা এখান থেকে দেখে নেবেন, এবং বি নম্বর প্রশ্নের উত্তরও এখানে দেওয়া হয়েছে, এটি দেখে নেবেন। এরপরে যে প্রশ্ন ছিল রাইটিং অংশে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর 5টি। এ নম্বর হলো ইসলামী ডেভেলপমেন্ট ব্যাংক আইডিবি সম্পর্কে পরিচয় তুলে ধরুন। আইডিবি এর উত্তর এখানে দেওয়া হয়েছে। প্রশ্নটি অনেকটা লং হয়ে যাচ্ছে, এজন্য আপনারা প্রশ্নটির উত্তর এখান থেকে দেখে নেবেন। মুদারাবা সম্পর্কে এখানে উত্তর দেওয়া হয়েছে। এরপরে সি নম্বর সবুজ অর্থায়ন সম্পর্কে এটি উত্তর দেওয়া হয়েছে। নেটওয়ার্কিং সম্পর্কে ডি নম্বর প্রশ্ন এখানে দেওয়া হয়েছে, এবং মডেম সম্পর্কে হচ্ছে এখানে প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। তো আপনারা যারা অ্যাসিস্ট্যান্ট ট্রেইনি অফিসার পদে আবেদন করেছেন, আপনারা যদি চান তাহলে অ্যাসিস্ট্যান্ট ট্রেইনি অফিসার পদেরও একটি প্রশ্ন প্যাটার্ন এবং মানবন্টন নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো আপনারা যদি চান তাহলে কমেন্টসে অবশ্যই জানাবেন যারা কে কে আবেদন করেছেন, এবং আপনাদের এই পদে ক্যাশ পদে অ্যাসিস্ট্যান্ট ট্রেইনি ক্যাশ পদে যারা এই ভিডিওটি দেখলেন তাদের সুবিধার্থে পড়ে দেখে পড়ার সুবিধার্থে এই প্রশ্নপত্রের সমাধানের যদি পিডিএফ প্রয়োজন হয় তাহলে ডিসক্রিপশনে পিডিএফ এর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা বিনামূল্যে এই পিডিএফটি সংগ্রহ করতে পারবেন। আপনাদের কাছে আপনাদের কোনো টাকা পয়সা বা কোনো কিছুই লাগবে না, আপনাদের লিঙ্ক দেওয়া থাকবে এবং এই লিঙ্কের অ্যাক্সেস দিয়ে রাখবো, আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। শুধু এতটুকু রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা পিডিএফটি সংগ্রহ করবেন একটি সুন্দর করে কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।